আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, দেখুন টানা 3 দিনের বৃষ্টিতে, 3 দিন ধরে বৃষ্টি পড়তেছে, সিমের মাদা এত উঁচু মাদা হাঁটুরও উপরে দিছিলাম। তো যখন আমি মাদাগুলো দিই তখন অনেকে বলছিল যে এত উঁচু মাদা তো দেওয়ার প্রয়োজন নেই, তো যে কোনো কারণে উঁচু হয়ে গেছিলো। তারপরও সেই মাদাও ওভারটেক করে পানি উঠে গেছে। তার পাশাপাশি যে বাতাস ছিল, বৃষ্টির সাথে সাপোর্ট দিছিল বাতাস, তো এই বাতাসে লত, সিমের সুতা এগুলো দেখেন সব ছিঁড়ে গেছে। সব ফসলেরই এমন একটা ক্ষতি, প্রাকৃতিক দুর্যোগ, সব ডুবে গেছে। আর এই মাঠগুলো কিন্তু যথেষ্ট উঁচু মাঠ, তো এর পাশাপাশি যদি বাতাস থাকে তাহলে এত বৃষ্টির সাথে বাতাস থাকলে কি পরিমাণে ক্ষতি হতে পারে সব ফসলের। তো কার কি এলাকার অবস্থা অবশ্যই জানাবেন। আমাদের অবস্থা খুবই শোচনীয়, আল্লাহ ভরসা। দেখুন সব ডুবা, সব ডুবা, এত উঁচু মাথা যে ডুবে কিছুই দেখা যায় না। এটা পরে যদি দেখাই ভিডিও করে বুঝতে পারবেন। ওই যে মাছ ধরতেছে। কি ভাই,
আমরা তো রাতে ভালো মাছ পাই।
তাই নাকি মাছ ধরতেছেন?
রাতের টেটা দিয়ে তিনটে হচ্ছে কাতল মারতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অতিরিক্ত বাতাস, পানি ঢেউ লড়তেছে, মাছ দেখা বোঝা যাচ্ছে না যে মাছ আছে কিনা।
সব সাদা
আবার মারিছি।
না।
মাছ ধরতেছে,
ময়লা তো
হালিলেন।
আরে ঢালবো কেন?
সব ডুবে গেছে সব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।